হ্যাঁ ভাই, যাই আমরা।
আমরা বিগত বেশ কিছুদিন যাবৎ দেখতেছি এবং আমরা এটা সবাই কিন্তু এটা প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যাটারি রিক্সার থেকে কিন্তু আমরা প্রবলেম ক্রিয়েট প্রবলেম যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু ভুক্তভোগী আমরা। ব্যাটারি চালিত রিক্সা প্রথম যেটা, যেটার কোনো সেফটি নাই। আমরা যদি একটা ব্যাটারি চালিত রিক্সা সে যদি ঘুরতে চায় তাকে কিন্তু আগে চাকা না ঘুরিয়ে ঘাড় ঘুরাতে হয়। তো ডেফিনেটলি সে যখন ঘাড় চাকাটা আগে ঘুরায়, চাকাটা ঘোরানোর পরে যখন সে ঘাড় ঘোরায় ততক্ষণে কিন্তু আরেকটা গাড়ি ততক্ষণে কিন্তু ওই রাস্তাতে কিন্তু তার সাথে কি সংঘর্ষ হয়ে যাচ্ছে। আর একটা রিক্সার গতি, আর একটা ওই রাস্তায় একই রাস্তায় চলতেছে, প্রাইভেট কার চলতেছে, বাইক চলতেছে, বাস চলতেছে, সে তার ভিতরে কিন্তু রিক্সাও একটা চলতেছে, যেটা একটা হলো রিক্সা চলতেছে। যার কারণে কি হচ্ছে কি, যখনই সে ডানে বামে কিন্তু সে তার প্লেন মানে আনসাডেনলি সে কিন্তু ডানে বামে চলে যাচ্ছে, তখন কিন্তু অ্যাক্সিডেন্ট গুলো বেশি হচ্ছে। এবং সবচেয়ে মজার যে বিষয় হলো, আমরা এখন রাইট now সংসদ ভবনের সামনে আছি, আমরা এখানে যারা আছি, আমরা এখানে আসার পরেও কিন্তু এখানে আমাদের সামনে সংসদ ভবনের সামনে রোডের মাঝখানে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে, যেটা আমরা সবাই নিজের চোখে দেখছি। যাত্রী ছিল না, তারপরে তার গতির কারণে সে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। আমরা একদম হয়তো নির্মূল করতে পারবো না, আমরা এটার একটা সুষ্ঠু সমাধান চাই। হ্যাঁ, যারা ড্রাইভার আছে, যারা আমাদের এই যে রিক্সার যারা ড্রাইভার আছে, তাদেরকে একটা সার্টিফিকেটের মাধ্যমে, একটা লাইসেন্সের মাধ্যমে তাদের প্রশিক্ষণ দিয়ে ট্রেনিং দিয়ে একটা নিয়ে আসতো। তাদের এই রিক্সাটা কতটুকু সেফটি, এটা আমাদের হলো বুয়েট থেকে সেটা পরীক্ষা করা হলো। মেবি আমি যতটুকু জানি, আমাদের যে রিক্সা অটো রিক্সাগুলো চলে, এই রিক্সাগুলো ঢাকাতে যে অটো রিক্সাগুলো চলে, এই রিক্সাগুলো সেফটি মেনটেন হয় না। ইভেন গাজীপুরের দিকে কিছু রিক্সা আছে যেগুলো নিচু সাইডের, মানে একটু নিচে, ওইগুলো হয়তো ইয়ে করছিল। কিন্তু আমাদের কথা হলো যে এই অটো রিক্সাগুলো চালু হয়েছে, ব্যাটারি চালিত রিক্সা চালু হয়েছে যারা প্রতিবন্ধী একমাত্র তাদের জন্যই কিন্তু চালু হয়েছিল। কিন্তু এখন সেটা কি হয়ে যাচ্ছে, একটা মাধ্যম এসে তারা এটাতে বিজনেস প্রচার করতেছে এবং সারা বাংলাদেশে এটা এখন আমাদের সবার গলার কাঁটা হয়ে গেছে। বিশেষ করে মেন রোড গুলাতে এটা আমরা যদি দেখি এখান থেকে যে যে এই যে মেন রোড গুলাতে মেন রোড গুলাতে একটা বাসও চলতেছে, সেই সাথে রিক্সাটাও চলতেছে। এটা সত্যি বেমানান। এটার জন্য কিন্তু আরো অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়ছে। অন্যান্য যানবাহন যে অ্যাক্সিডেন্ট গুলো করতেছে, এই অ্যাক্সিডেন্টের প্রবণতা কিন্তু বেশিরভাগই আসতেছে এই অটো রিক্সার কারণে। তো আমরা সরকারের কাছে এটা একটা সুষ্ঠু সমাধান চাই। আরেকটা বিষয় যেটা হলো, এটার কিন্তু এইভাবে প্রচারটা আগে ছিল না, এখন হয়েছে। কেন হয়েছে? কারণ অনেকেই আসলে রাজনীতির বিষয় নিয়ে কথা বলতে চায় না, অনেকের এখন হয়তো এলাকায় থাকতে প্রবলেম হচ্ছে, that's why তারা এখন ঢাকা শহরে চলে আসতেছে। চলে এসে তারা কিন্তু এখন তারা যে কোনো একটা ওয়ে করতেছে, এটা একটা সিম্পল ওয়ে, তারা তাদের এখানে কোনো ট্যাক্স দেওয়া লাগতেছে না, কোনো ড্রাইভিং লাইসেন্স লাগতেছে না, যার কারণে তারা এখন ইজিলি একটা অটো রিক্সা ভাড়া নিয়ে কিন্তু ড্রাইভ করতে পারছে।
ভাই একটু জায়গা দিলে দাঁড়াইতে পারতাম।
এটা কিন্তু ঢাকার জন্য একটা বিপজ্জনক, এবং তারা কিন্তু প্রত্যেককেই একটু উঁচু টাইপের হয়। তাদেরকে যদি একজন সাধারণ কোনো মানুষ যদি তাদেরকে এটাকে কোনো কিছু নিয়ে যদি বের করতে চায় তখন তারা কিন্তু খুব রিয়াকশনটা অন্যরকম করে। এটা কিন্তু একজন সাধারণ বলেন একজন রিক্সা চালকের ক্ষেত্রে সেটা পসিবল না। আমরা আমরা তো বিগত আমাদের রিক্সা হলো প্যাডেল চালিত রিক্সা হলো আমাদের ঢাকার ঐতিহ্য। তাই আমাদের সরকারের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা সাধারণ জনগণের পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে একটা নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার মধ্যে এনে এটা প্রতিহত করা, অত অবশ্যই সেটা যেন ঢাকার হাইওয়ে হাইওয়েগুলোতে হাইওয়ে বলুক আমাদের লোকালি চলুক, গলির ভিতরে চললেও যেন আমাদের কোনোভাবে মেইন রাস্তায় এটা যেন উঠতে না পারে, এটা আমাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকে।
এটা কি ভাই একটু
আর আজকে আমাদের একটা আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, আমরা এখান থেকে সবাই আবার আমরা গুলশান ডিসি অফিসে আমরা একটা স্মারকলিপি জমা দেবো। আমরা স্যারের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের দিকটা হয়তো দেখবে, এই অটো রিক্সার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং আমরা আগামী শনিবার আমরা আমি আবার রিপিট করতেছি, আমরা আগামী শনিবার আমরা বিকাল চারটার সময় এখানে আমরা অনেক বড় করে একটা মানববন্ধন করবো এবং সেখানে সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই সারা বাংলাদেশের বাইকিং সেক্টর, আমাদের কার সেক্টর, সর্বসাধারণ সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।